Good evening friends, আজকে আমি চলে এসেছি একটা চাইনিজ ফুড নিয়ে। তো আমি আজকে বানাবো ড্রাই চিলি চিকেন। তো ড্রাই চিলি চিকেন বানাতে গেলে প্রথমেই তো আমাদের লাগবে বোনলেস চিকেন। আপনার বাজার থেকে এরকম বোনলেস চিকেন কিনে নিয়ে আসবেন। আর এইটাকে একটু যে যেরকমভাবে সাইজ করতে পারেন ছোট ছোট, আমি একটু লম্বা লম্বা করে সাইজ করব, দেখুন। আর আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন কিন্তু। দেখে নিন ড্রাই চিলি চিকেন আমি কেমন করে করি। দেখুন আমি চিকেনগুলো এরকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা পারলে চৌকো চৌকো করেও কাটতে পারেন। আর এই ড্রাই চিলি চিকেনের সঙ্গে ফ্রাইড রাইস নয়, চাউমিনটাই ভালো লাগে। চাউমিনও বানাবো আমি ঘরে। তো আপনারা যেরকম সাইজ আপনাদের পছন্দ হবে এরকম করে পিসগুলো কেটে নেবেন, সরু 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 করে। তো চলুন দেখতে থাকুন আমি ড্রাই চিলি চিকেনটা কেমন করে বানাই। দেখুন আমার চিকেনগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিশাবো, ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে আধ ঘন্টা। তো প্রথমে আমি ভিনিগার দেব, তারপর আমি গোলমরিচের গুঁড়ো দেব, তারপর আমি লবণ দেব আন্দাজ মতো, তারপরে আমি সয়া সস দেব।
রেকর্ড হুম।
তারপর আমি কর্নফ্লাওয়ার দেব। এক চামচের মতো ময়দা দেব, এক থেকে দেড় চামচের মতো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। আদা রসুনের পেস্ট দেব। আর একটা ডিম ফাটিয়ে দেব। আর একটু সাদা তেল দেব। এবার ভালো করে হাত দিয়ে মাখাবো। হাতই ইউজ করবেন, কোনো জিনিস হাত ইউজ করলে, আমরা তো ঘরের ঘরের খাবার তৈরি করছি, আমাদের হাত পরিষ্কারই থাকে, তো হাত দিয়েই করবেন, চামচ দিয়ে করবেন না। হাত দিয়ে করলে রান্নার একটা ভালো টেস্টি হয়, আলাদা স্বাদ হয়। ভালো করে মাখাবেন।
এটা আমি আধ ঘন্টার জন্য এখন ঢাকা দিয়ে রেখে দেব। তারপর আমি তেলে এটাকে ফ্রাই করব। আপনারা দেখতে থাকুন। এবার আমি ড্রাই চিল্লি চিকেনের জন্য যে সসটা, যে সসগুলো দেব, সেই সসগুলো আমি একটা বাটিতে আগে থেকে মিক্সড করে নিচ্ছি। কি কি সস দিচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে দেব প্রথমে দেব টমেটো সস। টমেটো সসটা একটু বেশি পরিমাণে দেব। তারপর দেব সয়া সস, তারপর দেবো ভিনেগার, তারপর দেবো রেড চিলি সস, তারপর দেবো গ্রিন চিলি সস, তারপর দেবো এটা সিজিয়ান সস। এটা অপশনাল, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার কাছে আছে বলে আমি দিচ্ছি। এর বদলে মাঞ্চুরিয়ান সসও দিতে পারেন যদি পান আপনারা। আমার সব কটা সস দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে মিক্সড করে নেব। দেখুন আমার সব কটা সস মিক্স করে এই কোয়ান্টিটিতে এসছে, এই পুরোটাই লাগবে। কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এটা সাদা অয়েল, রিফাইন অয়েল। এই যে চিকেনটা আমার আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার আমি চিকেনটা লাল লাল করে ফ্রাই করে নেব।
হালকা করে এখানটায় দেবো ফ্যান।
দেখুন চিকেনগুলো এরকম লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার সব কটা চিকেন আমি এরকমই লাল লাল করে ভেজে তুলে নেব। তো মাংসগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি, এত তেল তো লাগবে না। এবার অল্প তেলেই করব, বেশি তেল লাগবে না। তো প্রথমে এবার আমি ড্রাই চিলি চিকেনটা শুরু করব। প্রথমেই আমি আদা রসুন বাটা দেব। আপনারা আদা রসুন কুচি দিতে পারেন, আমার বাটা ছিল বলে তাই জন্য আমি বাটা দিচ্ছি। এইখানে দেখুন সবজিগুলো আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখানে আমি ইয়েলো বেল পেপার নিয়েছি, রেড বেল পেপার নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এই সবজিগুলো আর কাঁচা লঙ্কা দিয়েছি। এই সবজিগুলো আমি এখন তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। ফ্লেমটা হাই করে দেব, হাই ফ্লেমেই ভাজবো। এবার আমি আন্দাজ অনুযায়ী লবণ দেবো। সোয়া সস যেহেতু আছে, লবণটা আন্দাজ অনুযায়ী দিতে হবে, নইলে লবণ বেশি হয়ে যাওয়ার চান্স থাকে। আর দেবো গোলমরিচ গুঁড়ো।
এগুলো আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে সব রকম সস দিয়ে যে জিনিসটা বানিয়ে রেখেছিলাম সসটা, সেটা আমি আমি এর মধ্যে এখন ঢেলে দেবো। আমি বাটি কাচিয়ে দিচ্ছি, একটুও সস নষ্ট করবো না। এবার আমি এখানে একটু স্পাইসি করার জন্য সরি একটু স্পাইসি করার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দেব টেস্ট টেস্ট টেস্টের জন্য অল্প চিনি। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এই সময় আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। আর একটু জল দেবো।
এই সময় আমি রোস্টেড তিল দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে কমপ্লিট। আমি বাটিতে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এবার আমি এর উপরে আটটু রোস্টেড তিল ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, এই ড্রাই চিলি চিকেন খেতে খুব টেস্টি হয়। যারা চাইনিজ ফুড ভালোবাসেন তারা একবার বানিয়ে খাবেন, হেভি খেতে হয়। আর যারা চাইনিজ ফুড ভালো নাও বাসেন তারা একদিন একবার বানিয়ে খাবেন, খেতে হেভি হয়। এখনের মতো টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। টাটা।